নামাজ পড়লে পুরো মুসলমান হয়ে যাবে। মুসলমান ছোট করে কদ্দুর করেছে, কদ্দুর তো আছে, ছোট করে মুসলমান করে যে আছে ইয়ান তো আছেই, তো বাকি আমগো লাগে মসজিদ গেলে নামাজ কালাম পড়লে পুরো মুসলমান হতে পারবে। তো কি সুন্দর বুদ্ধি দিয়ে দিল, কি কোনো কিতাবপত্র লাগবে নাকি? এরকম যখন মানুষ আল্লাহ রাস্তায় বাইরা আর একজনে কইল কি, হ্যাঁ ও ভাই এই জাকিরুল্লাহ নামাজ পড়েন, তো এইটারে কইয়া বললে নিচে রে তো গেছে মসজিদটা ভাই যায় কন শীতের দিন এই সোয়েটার জাম্পার খিচ্চা উজু করণ লাগে, এটা একটা কষ্ট। আর কি রোজ তুই আত্মক দুইয়া যাবি আর উজু যাওয়ার কি, এইটা কই তো এতে গেছে মসজিদ গিয়া যা গুইরা গেলা পরে বাইরে হুজুর লাগে ইমাম সাহেব কেউ যাকে তুমি আসে মসজিদ কত অজু করছি ওইতে করছে আত্মুখ দিয়া গেলে মসজিদ সেরে যায়। হবে না বিনা অজু সেজে কাপড় যায় জানোস তুই, ওমা গো ওমা কিন্তু ইন্নালিল্লাহ, এত বছর নামাজ না পড়া মুসলমান রইলাম, আজ যা মসজিদে কাপড় গেল, এটা কি করলো, এটা কি করলো? তাহলে আসলে এটা তো বুঝে এখানে মসজিদের নিচে আত্মুখ দিলে সারে, তো ইমাম সাহেব লোক যদি করতে হ্যাঁ ঠিক আছে আত্মুখ দিতে মাথাটা মসজিদ করে আত্মুখ দিলে কনি পর্যন্ত আটটা দিয়ে লেস আর গিরান ফাও দিয়ে মাথাটা মসজিদ তো হয়ে গেল সাইড ফরজ হইতো। আর কি করলো? হ্যাঁ 2.5 বছর নামাজ পড়লাম না, না পড়া মুসলমান রইলাম, আজ মসজিদে কাপড় হয়ে গেলাম। হ্যাঁ এলেম এলেম আল্লাহ তাআলা প্রদত্ত জিনিস আল্লাহ পাক দান করে। কালামিয়া তিন চিল্লা দিছে, তিন চিল্লা দিয়া আর খালি যে হুজুর ওই ব্যবসা দাওয়াত দেয়, এই কালামিয়ারা দাওয়াত দেয়। কি রে এটা কি আমার আগে বইয়া থাকে, এই কি ঘটনা? এটা যে আডু উঠে ওই বদলা কামলা কাম করে, সেইটানে আমার লোকের দাওয়াত দেওয়া হয়নি এটা। তো এ কালামিয়া আত্মা হেতু কহ কদ্দুর বলেছে কি করছ তো বাইরে আমার কাছে থাকতে তো আত্মা শুদ্ধ এই কুলিয়া রে ক কুলিয়া বললাম ভাই কি করছ তুই হেয়ার গেছ তুই আমার কাছে থাকতে তোর কুলিয়া শুদ্ধ করে দিতাম, হামকা দাম দেখছো মা হেয়ার বড় দিয়ে দাওয়াত দেয়। তো এখন একদিন দেখে ফলাফল সব দিক খেলতে গেছে, পাড়ার ফলাফল খেলতে গেছে, তো কালামিয়া গিয়ে একদিন কালামিয়া বুঝে শুনাইয়া সব ডিলিয়েছে মসজিদ আসর সময়। অন মসজিদ হইরা অন জায়গা মানে বাড়তে ওগলা মোগলা আইনা সাটাই মাটাই আইনা সব দিন নামাজ পড়াইছে। হুজুর ওহো আচ্ছা ইনি হ্যাঁ নামাজের দাওয়াত দেয়, এর লেগে তো কালামিয়ার দাওয়াত বেকের আগে আমার আগে হইয়া থাকে। আচ্ছা তখন হুজুরের দাওয়াত দেয়, এই তো নামাজ পড়বি, জন করে দাওয়াত দেয়, নামাজ পড়ানোর লেগে এখন কয়দিন আইসে অনার আইয়া না, আম গিয়া বেড়া থাবড়ায়, এই জানালা বাইরা হ্যাঁ ওটা তখন কিছু আইয়া আবার আইয়া না, তো আবার জোয়ান একটা লেসে লইয়া একটু ফানি লেসে গিয়ে ফানি ছিটা দেয়, হ্যাঁ ওর নামাজ পড়, নামাজের দাওয়াত দিতে হবে, নামাজের দাওয়াত। এখন নামাজের দাওয়াত দেওয়ার যখন ফানি ছিটাইছে উঠটা রাগ হইয়া কয়দিন পর সবটি একজোট হয়েছে। এই ফলাফল একজোট হইয়া হুজুরের রাতে হরমুলের বেড়া খুললা, ফাটকাটির বেড়া আসিল আগে খুললা ফালা দুইটা উঠে চৌকি সহ দিকে ফেলাইছে ওরা।
কাম করে ফানি মেলাই লোক। এখন এই রাত্রে হইছে পুরা গ্রামে কেস লেগে গেছে, মকদ্দমা দিছে। এখন দাওয়াত দেওয়ার সুরত তো আছে, এই যে গাঁটটি নিয়ে আড়ে সারা জনম দাওয়াত দিছে, কোনো ঝগড়া হয় নাই। হুতে নামাজ পড়ে না। আমি দুইটা ছেলে বাস্তব ঘটনা বলতেছি, হুতে নামাজ পড়ে না, তো বাবা গিয়া পাও চিবে, বদনাটা লইয়া পাও চিপা দে, হে বাবা আপনি কি করেন বাবা, তোর লেগে পানি আনছে, ডক্টর আনছে, উজু কর, উজু কর। বাবা কইতেছে কথাটা কিরম লাগে, তো উঠছে, ওইটাও যে যোগে নামাজ পড়ছে। আবার কাইলেও বাবা আয়া হাও টিপে মাথাটা আতায়, এ বাবা, বাবা উঠ, উঠ, নামাজ না পড়, আজকে পড়ছে। এরকম 2-3 দিন পড়া কই বাবার পানি গরম করে দেখে, হ্যাঁ বইনে কয় আমি দেই, হ্যাঁ ওয়াইফ মাঝে দেন না, কয় তোরা আমার বাবার আগে আমার জাগাইস তো, বাবাই আমার পাও সবাই পাও চিপে, এটা কেমন দেখা যায়, আমার বাবার আগে জাগাইস, নামাজি হয়ে গেল। আরেকজন আমাদের কাকিল এক বুজুর্গ, ওনার একটা আবায়া কিনে দিছে, যে জুমার দিন গায়ে দেয় এই আবা, একটা আবা কিনা দিয়া কয় হুজুর নেন। আপনি কি কামড় চেনেন না? কয় না চিনি নি তো। কয় নেন হুজুর, আমি তারপরে কমু, আপনার আমি একটা সুসংবাদ দেবো, আপনি এটা নেন। কয় আমি আমার বাবার দেখছি, সে মরক্কো বাড়ি, ফ্রান্সে সে থাকে, দুনিয়া আনন্দময় যার মনে যা লয়, ফ্রান্সে থাকে। তো সে এখন ফ্রান্সে আসছে, আসা তার খাল করছে, হুজুরের দেখে মুসলমান যে হ্যাঁ, তো ধরে মসজিদ আনছে, মসজিদ তালিয়ে বসেছে, তারা তশকিল করছে, 3 দিন লাগাইছে, পরে চিল্লা লাগাইছে। কোন লোক, সে মরক্কো থাকতো, তার বাবা ইমাম, মসজিদের ইমাম। তো কয় এই নামাজ পড়, নামাজ পড় না, কারণ নামাজ পড়স না কেন, নামাজ পড়, নামাজ পড় না, হইতে হইতে পড়ে পড়ে না। কয় তোর জন্য আমার ভাত হারাম, নামাজ না পড়বি তোর জন্য আমার ঘরে খাওয়া হারাম। খেলাম না আপনার ভাত, পড়লাম না নামাজ, গেছে ফ্রান্স। নামাজের দাওয়াত দিছে বাবা, ফ্রান্সে চলে গেছে। এই ফ্রান্সের রতন সব জন্য ধইরা মসজিদে নিয়েছে। সে তখন আসা দেখে হজে আসে, যে তার বাবা হজে আসছে, হুজুরের দেখে দুইটা কিনছে, একটা বাবার লেগে একটা হুজুরের লেগা। হুজুর আপনি আমার ধরে মসজিদে এনেছেন, আমি আজ এই অবস্থা আলহামদুলিল্লাহ। পরে চিল্লাও দিছি, 3 চিল্লাও দিছি, আল্লাহর বান্দা হিসেবে জিন্দেগি করার চেষ্টা করতেছি, কিন্তু বাবা নামাজের ধমক দিছে আর আমি দেশ থেকে বাইরে হয়ে গেছি। তো দাওয়াত, নামাজের দাওয়াত হুজুরও দিছে, বাবাও দিছে, কালো মিয়া দিছে, ইমাম সাহেব দিছে। দাওয়াতের পার্থক্য আছে, নবী আল্লাহ তরিকা, সাহাবা আল্লাহ জজবা এটি লাগবে। যার কারণে এটা যাতা জিনিস না দাওয়াতের কাম যে সে না। এখন যে ইমাম সাহেব ডাকলো তোর কুলিয়া ছেড়ে গলত কি করছ তুই গিয়া, আরে ধামক ধমক এখনো চলতেছে। কি হয়েছে চিল্লা দিছে, হয়তো নামাজ শুদ্ধ একজনে কইতেছে যে 1000 আম লোকে একজন আলিম হইতে পারবে নি। আমাকে মেম্বারে বলছে। আমি তখন তাড়াতাড়ি মশার কাম, ভাই আপনি এটা কি বললেন, কেন বললেন? 1000 পাবলিকে চিল্লা দিয়া একজন আলিমের সমান হইতে পারলো না, আপনারা 1 লক্ষ আলিম একজন নবী হইতে পারবেন নি? কয় না? এটা কেন বললেন? উম্মতকে কেন নষ্ট ঝগড়া বাঁধাইতেছেন যে 1 লক্ষ আলিম হইবেন একজন নবীর সমান? কি আপনারা কি কন? আর কথা শোনা যায় না না যায়?
1 লক্ষ লোক একজন আলেম না হইতে পারে, 1000 পাবলিক ছিলে একজন 1 লক্ষ আলেম যদি একজন নবী হইতে না পারে, নবীর সমান না হয়, তো 1000 পাবলিক ছিলে একজন আলেমের সমান না হলে অসুবিধাটা কি? নবীর কাম করতেছে। এখন আপনারা কিছু পানি আছে, ওই যে মিনারেল ওয়াটার বোতল বইরা বেচছে, এদিন খান, মাথা ধোন, আরো কাম করেন। আবার ট্যাপের পানি আছে, উজু করেন, গোসল করেন, পাক করেন, পুকুরের পানি এমনি হাত পাও ধোন। আর ওই ড্রেনের পানি আছে, কোনো কামে লাগান না, কিন্তু কোনো কামে না লাগাইলে বেকারও মনে করেন না। এখন যে ড্রেনের পানি কোনো না আগুন লাগছে, এনে যে দমকল লাগাইয়া ড্রেনের পানি দিয়ে আগুন নিবে, নিবো না না নিবো? আগুন নিব। হযরত ইউসুফ রহমতুল্লাহ বলে গেছেন, ও ভাই, <clears throat> তুমি কোরআন শরীফ সহি শুদ্ধ করার চেষ্টা করো, নামাজ সহি হবে, চেষ্টা করো, নামাজ ছাড়তে পারবে না, সহি করার চেষ্টা করো। আর যদি সহি করে আল্লাহ যদি দয়া করে, আল্লাহ ইচ্ছা করে এই সহি শুদ্ধ করে না, সে যে গুইরা গুইরা নামাজের চেষ্টা করছে, আল্লাহ তার এই বেশ সহি নামাজ দিয়ে, মানে সূরা কালাম সহি নাই, এটা দিয়ে দোজখের আগুন নিবাইলে পারবো না, না পারবো আল্লাহ তাআলা? হ্যাঁ, তাহলে যে সহি আছে চেষ্টা করতেছে, সে চেষ্টা করলে একজন খাঁটি ইমানদার হওয়ার জন্য, খাঁটি নামাজ হওয়ার জন্য কোশিশ করবে, চেষ্টা করবে। চেষ্টার মধ্যে থেকে মরে গেলে সে যদি খাঁটি ইমানদার হয় নাই, ওই ইমানদার সাহাবা উঠাইবে। চেষ্টা করে খাঁটি নামাজ হইতে পারে, খাঁটি নামাজি সাহাবাদের সঙ্গে হাসর ময়দানে উঠাবে। লাভ না লস? লাভের তো লস বুঝি, লসের লাভ বুঝি। মেহনত সহি না থাকলে বুঝ সহি থাকবে না। আপনার সিদ্ধি অংশ একটা ঘটনা বলছিল, একবার পয়সার দরকার, একটি পয়সা দেলা দে রে রাম, হ্যাঁ রাম রাম পয়সা টাকা অভাব পড়ে গেছে। রাস্তার মোড়ে বইছে, এই তিন রাস্তা চার রাস্তার মোড়ে পয়সা হইতে হইতে আগের কাঁচা পয়সা ভরে গেছে। এখন দেখতেছে এগুলি কান্দে করে নিতে পারবো না, তো একটি ঘোড়া দেলা দে রে রাম, হ্যাঁ রাম একটা ঘোড়া দাও, আমি পয়সাগুলি বাদ নিয়ে যাবো। তখন বলছে আচ্ছা, তাহলে একটি ঘোড়া দেলা দে রে রাম। তো রামের কাছে ঘোড়া চাইতেছে, মানে আগে দারোগারা ঘোড়ায় চলতো, ঘোড়ার ছোট্ট বাচ্চা দিছে নতুন, এখন এটা হেমু দৌড় দেয়, এদিকে দৌড় দেয়, দারোগা বেতাল ঘোড়ার ভিতরে কে পারে না। দেখে যে একটা লোক বসে রয়েছে, গিয়ে কয় তুই আমার ঘোড়ার বাচ্চাটা আমার বাড়িতে নিয়ে দে, তোর আরো কিছু পয়সা দেবো, তোর রেডি থাকবো, কেউ নেবো না। কয় না আমি যাবো না। ওই পয়সার মা কয় ল, কয় না যাবো না, কয় ল না, চাবু দিয়ে ছড়াই দিছে। এবার হয়ে গেলে ঘোড়ার বাচ্চা কান্দলিছে, কান্দলিয়া দারোগার বাড়ি যাইতেছে। এখন কয় উল্টা সমঝিলে রে রাম, উল্টা সমঝিলে রে রাম, রাম তুমি উল্টা বুঝছো, আমি তো ঘোড়া চাইছিলাম আমার পয়সাগুলো ঘোড়ার ফিটে করে আমি পয়সা লিয়ে বাড়ি যাবো, আর ঘোড়া আমার ফিটে করে বাড়ি যাইতে আছে। মাহবুব রাম তুমি উল্টা বুঝছো। তো উল্টা মানে মানুষ যখন সহি মেহনত না করবে সহি বুঝ থাকবে না, সে বুঝ থাকবে না। আল্লাহর রাস্তায় বাইর হওয়া যার যে অবস্থা আছে, এই জন্য এনফিরো খেফা আছে কালা, ধনী হও গরিব হও, শিক্ষিত অশিক্ষিত, শুদ্ধ অশুদ্ধ, পাতলা ভারী, যে কোনো অবস্থা আল্লাহর রাস্তায় বাইর হও। কার কথা এটা?
আল্লাহর কথা বাইর হও না, আল্লাহ যে হুকুম করছে আপনি বাইর হওয়ার জন্য, আপনি বাইর হয়েছেন, আল্লাহ কেরাত শুদ্ধ না অশুদ্ধ, আপনি ধনী না গরিব, শিক্ষিত অশিক্ষিত, আল্লাহ তো এটা চায় না, আল্লাহ তো বাইর হও। আল্লাহর হুকুম পুরা করার জন্য যখন এটা করবে তখন দেখবে বাদশাহ হুকুম দিল, সব গোলামদেরকে লাইন ধরালো। আয়াজকে বাদশাহ বড় মহব্বত করে, এটা কি হার আয়াজকে মহব্বত করে, এখন সব লাইন ধরে দাঁড়াইলো। একটা হীরা, হীরা মণিমাণিক্য, হ্যাঁ মানিকের তার দাম হীরা, হীরার টেবিলে রাখলো, আতুরে রাখলো, আতুরে রাখা সব গোলামকে লাইন ধরে আয়াজের একদম পিছিয়ে রাখছে। দেখা আসো এটারে ভাঙ্গো, যাওয়া পানা মহানা মাফ করে দেন, মাফ করে দেন, আমি যে হ্যাঁ এত এক মানিক 7,000 ধন, 7টা মানিক অমূল্য রতন, হেতো দামি হীরা, আমি এটা মাফ করেন না, আচ্ছা যাও। তার কাছে হ্যাঁ এটা ভাঙো, হ্যাঁ জাফানা, এটা এত মূল্যবান ধন, আর কত মানুষের ধন সম্পদ এটার মধ্যে আছে, কটা দেশের ধন সম্পদ আছে, একটা ব্যাগ করলে কাম হবে, এটা ভাঙনটা জাফানা মাফ চাই, ও যা। এরপর যে একজন এক ওদের মাফ চায়, আয়াজ আইসে সিরিয়ালে 50 জন 100 জন পরে 40 জন পরে আইসে, আরে হ্যাঁ কয়টা ভাঙো, হাত তুলে টান করে একটা বাড়ি দিল, সিরখান হয়ে গেল। বাসা গেল, হেই বেকপ, এতটি মানুষ ফার হলো, একটা লোকও ভাঙলো না, তুই ভেঙে লালি। আমি জানি এক মানিক 7,000 ধন, 7টা মানিক অমূল্য রতন, তার থেকেও আরো দামি হীরাটা, এইটা যে আরো বেশি দামি, কিন্তু আমার মালিকের হুকুম তার চেয়েও দামি, আরো দামি। আমার মালিকের হুকুম হাজারো হীরার থেকে দামি, আমার মালিক হুকুম করছে ভাঙার জন্য, আমি ভেঙে দিচ্ছি। বাহ, দেখলেন মালিকের হুকুম। আপনি যত কিছু করবেন, যত দামি কথা বুঝাইবেন, যত কিন্তু আল্লাহর হুকুম বাইর হও, ফেরো কে বাবা বাইর হও যে কোনো অবস্থায়। এখন এই লোকে যা আছে, ধনী আছে, গরিব আছে, বিছনাপত্র কম বেশি, শিক্ষা কম বেশি, তারপরে শুদ্ধ অশুদ্ধ, আল্লাহ যা তুই আমার হুকুম করে করছে, যা ছেলে ছিল, তাহলে কে ঠেকাইব, কে ঠেকাইব? দুনিয়াতে আল্লাহকে পাওয়ার জন্য যত সহজ ব্যবস্থা আল্লাহ তাআলা দান করছেন আল্লাহর হাবিবের বরকতে। আল্লাহ কি বলছে, ওয়ালা শিনা লাবাসনা ফি কুল্লি ক্রিয়াতিন নাযীরা। কয় দোস্ত, আল্লাহ তাআলা বলেন আল্লাহ চাইলে প্রতি গ্রামে একজন করে নবী দিয়ে দিতেন, তাহলে আপনার আমার এই কাম লাগতো না। আল্লাহ পারতো না, না পারতো? বনি ইসরায়েলকে দিছে। আমরা প্রত্যেক গ্রামে মেম্বার আছে না নাই? তো গ্রামে মেম্বার আছে, আল্লাহ প্রত্যেক গ্রামে নবী একজন দিয়ে দিত, তাও তো পারতো, দেয় নাই। দোস্তের শান সবার উপরে বাড়াবে, উম্মতের শান সমস্ত উম্মতের বাড়াবে আল্লাহ কাম দেয়া। তাই জন্য এই কামের মধ্যে দুনিয়া আখিরাত দোনো জাহানের ইজ্জত, দোনো জাহানের রাহাত, দোনো জাহানের মহাব্বত, আল্লাহর মহাব্বত, শান্তি সফলতা এই কামের মধ্যে আল্লাহ পাক রাখছে।
মুড়ি আনলাম তো 100 টাকা
সাহাবায়ে কেরাম এই কাম করে জিততে গেছেন, যেটা মানুষ ওই কষ্ট করে জান্নাতে গিয়ে আল্লাহর রাজামন্দির খবর পাইতো, সাহাবাদের দুনিয়াতে দিয়ে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম।
তো পরে না আছে বিস্কুট আনলাম, টিস্যু আনলাম,
তা আমগরও দিছে খবরটা, কি খবর?
10 কেজি
ওয়াস-সাবিকুনা আল-আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম আ'আদ্দাল্লাহু লাহুম জান্নাত।
না আর বেশি আনবো, আলু আনবো। তাহলে
বলছে মুহাজির আনসার অতিক্রান্ত চলে গেছে, অতিবাহিত চলে গেছেন তিনারা। তিনাদের এই কাজে নেকের মধ্যে যারা অনুসরণ করবে তাদের উপর আল্লাহ রাজি হয়ে যাবে, জান্নাত দিয়ে দেবে। তো সাহাবাদের সঙ্গে জান্নাতে যাওয়া নিয়ে আছে না নাই? হ্যাঁ, এমনি আমার আপনার দাদার লগে বাবার লগে হুজুরের লগে জান্নাতে যাওয়া এইটা তো সহজে সাহাবাদের সঙ্গে এটা বড় জান্নাত। তো সাহাবাদের সঙ্গে যাওয়ার জন্য এই কথাটা আল্লাহ কোরআনে পাকে বলে দিছে। নবীজি থাকলে এই জমানায় কোরআন বাড়াইতেন, কিন্তু নবীজি তো চলে গেছেন, এই জন্য নবীজির জমানায় কোরআনে আয়াত নাযিল করে আমন করে দিয়ে গেছেন, শুনে গেছেন। যারা সাহাবাদের অনুসরণ করবে নাম ধরে বলছে, ওয়াস-সাবিকুন আল-আউয়ালুন মিনাল মুহাজিরিন আনসার ওয়াল্লাযিনা ইত্তাবাউহুম বিইহসানিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন আ'আদ্দাল্লাহু লাহুম জান্নাতিন তাজরি তাহতাল আনহার যালিকাল ফাউজুল কাবীর।
1600 টাকা দেন, দূরে দিয়ে
বলে তাদেরকে সাহাবাদের মক্কাবাসী মদিনাবাসী মুহাজির আনসার হিজরতের আগের পরে যত মুসলমান সাহাবা তাদেরকে উল্লেখ করে আল্লাহ তাদের কাজে এত সন্তুষ্ট হয়েছেন, এত রাজি হয়েছেন আল্লাহ পাক, যারা কিয়ামত পর্যন্ত তাদের অনুসরণ করবে এদের উপর আল্লাহ রাজি হয়ে যাবে। আমগো এই কামের মধ্যে এখন যদি নবীজি থাকতো তো এখনো কইতো জানা এই কাম তারা আল্লাহ রাজি হয়ে গেছে।
তা আমার যে টিয়া ছিল আমার সাথে টিয়া আমরা সব খরচ করে দিই।
তো এখন আর বলা হেই বলার মধ্যে আল্লাহ আমগো শামিল করে দিছে। আমরা যদি সাহাবাদের অনুসরণ করি আল্লাহ আমাদের মধ্যে রাজি হয়ে যাবে নিশ্চয়ই। এই জন্য এই কাজ করাটা এখন দেখা যায় না, বোঝা যায় না যে বোঝা যাবে।
দুই দিনের খরচের টিয়া শেষ।
এই জন্য আল্লাহর রাস্তায় বাইর হওয়া এটা যে কত লাভ, এটাই যে আসল কাম, এটাই যে পুরা কাম।
কালকে ভাই দিচ্ছে আর কি। হিসেবটা কালকেরটা আমরা করে
সাহাবার এই কথা বোঝার কারণে কাম করছেন।
কালকে দিবেন আপনি নাকি?
জি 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 জি
আমরা তো এখন এটাকে এরকম বুঝে নাই। আর বুঝুন লামুন আল্লাহ বাইরে ছাড়া বুঝ হবে না।
সব ঠিক আছে।
আল্লাহ বাইরে আছে বুঝ আল্লাহ
আপনি টিয়া দিতে
একবারে গেছে, একবারে তুলছি।
তাআলা দিবে না। হাদিস তাআলা বলে গেছেন। এই জন্য বাবারা ভাইরা ওরা নিয়ত করে যাদের ইনশাআল্লাহ কামাই পুরো আছে বিদেশের জন্য কালকে রাত্রেও তো অনেকে নাম দিছে, কেমন?
আপনারা তো আমি একবারে দিচ্ছি না টিয়া, দুই দিনের টিয়া দেওয়া হয়েছে, কালকে টিয়া পাবেন।
দিবেন আপনি 1800?
কালকে রাত্রেও নাম দিছে 5 মাস বিদেশ,
হ্যাঁ,
হ্যাঁ দিবেন না 1800?
5 মাস বিদেশ। আমরা আলমী নবীর আলমী উম্মত, আমার নবীজি পুরা বিশ্বের নবী।
এই টিয়াটা আমার কাছে দিয়ে নিন, এটা গাড়ি ভাড়া লয়ে আছে।
হযরত সাল্লাল্লাহু বলছে ওনাকে বলে আপনারা কবে আসল জায়গায় যাবেন?
আপনি তো কইলে 1800 ফোন করলে হইব, আপনার
মানে মানুষ দিনদার বানার লেগে চিন্তা
এটা দাও
আবার যাও না গাড়ি ভাড়া লাগবে।
করতেছেন, হেদায়েত আসতে হেদায়েতের মেহনত কবে কবে?
ঠিক আছে, এটা দাও 1500 টাকা। আমার এটা আলাদা কথা বলবো,
ওই খোসাইনারা খোসান নিয়ে কথা কইছে। তো হযরতজি বলছেন, জবাব দিয়েছেন, দেখো এই হামারা এই তো পরে আলম লেখর, আমাদের কাম তো পুরো দুনিয়া, নবীজি পুরো দুনিয়ার জন্য নবী ছিলেন, সেই পুরা দুনিয়ার নবী, এই জন্য আমাদের এই পুরা দুনিয়ার দায়িত্ব।
ডাউনলোড করা আলাদা। টিয়া তো আপনার সব কাছে দিয়ে দিচ্ছে আপনার কাছে, আপনি দিচ্ছেন না আর কি আমার কাছে, ঠিক আছে? 1500।
যদি এক দেশ হতো, পাকিস্তান হোক হিন্দুস্তান হোক বাংলাদেশ, কবে হেদায়েত হয়ে যেত।
1600 ফোন করলে
এই কাম যদি এক দেশের জন্য হতো তো এই পর্যন্ত যদ্দূর কাম হয়েছে এক দেশ হেদায়েত হওয়ার জন্য যথেষ্ট কাম হয়ে গেছে। আমাদের তো এক দেশ না, সারা পৃথিবীর যত
ইয়ার ইয়ার রুল আমিনে পাঠাতে আর সিএম কো
কিছু হয়েছে ওই কালকে 1500 রাখবেন।
দেশ সব দেশের উপরে মেহনত, এই জন্য আরো সময় লাগবে।
আপনি পাঠান।
তারপরে হেদায়েত আল্লাহ তাআলা দিবেন, তখন প্রত্যেকটা লোকের দিল
বগুড়া থেকে তো পরবর্তী 8টা হয়ে গেছে না
রুল আমিনে আর ইয়ারে পাঠিয়ে দিই, উড়িয়ে লইতো
দিমাগে থাকতে হবে, আমার আপনার জেহেন থাকতে হবে এই কামের
আরে
জালাল বাইরে জালাল করে পাঠাই
প্রতি। আমি ইমানকে শুদ্ধ করার মন মানসিকতা, আল্লাহর হুকুম কিছু ছুটবে কম বেশি হবে, কিন্তু আল্লাহর হুকুম যে হুকুম, এই কথার বিশ্বাস, দিল, আস্থা, এই তোর আজমত বড়ত্ব অন্তরে থাকতে হবে।
হাতে দিয়ে পারে যে বিসমিল্লাহ আল্লাহ জব করে তিনোটা রোজ টাকা মুরগি চলাই বেশি তো না মরে, এটা হাতে দিয়ে পাঠায়।
নবীজি যে নবী, নবীজির সুন্নত, এই সুন্নতের ইয়াকিন, এটা যে আমার পারাপারের জিনিস, সফলতার জিনিস, এই কথার 100-তে 100 ইয়াকিন থাকতে হবে। আমলের মধ্যে ব্যবসাটা মাফ করে দেবে। এই জন্য এই ইমান ইয়াকিন মানুষের অর্জন হওয়ার জন্য আল্লাহ রাস্তার মেহনত সাহাবারা যেভাবে হয়েছে, নবীজি এক একটা কথাকে কিরকম বিশ্বাস করছেন, ওই বিশ্বাস অন্তরে থাকবে, দুই একটা সুদ আল্লাহ মাফ করবে। এই জন্য ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক ছাড়া যতক্ষণ আল্লাহ মাফ করে দেবে। একটা লোক যদি শিরিক নাই, জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ, এটা মাফ করে দেবেন। তাই জন্য মানুষের শিরিক দূর হবে দাওয়াতের দ্বারা, মানুষের অন্যান্য সময় ইসলাম নামাজের দ্বারা, কলমা নামাজ ঠিক হয়ে গেলে তার জীবন ঠিক হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাস্তার মেহনত সাহাবারা এটা করছেন। সাহাবাদের জীবনে যে নামাজ কাম করছে, মেহনত করতে করতে আমরা আল্লাহর ফজলে যদি পারি তো আলহামদুলিল্লাহ, নাহলে সাহাবাদের সঙ্গে হাসর উঠে আল্লাহ পাক। হেমত করে বলি বিসমিল্লাহ ভাই, বলি আল্লাহর নাম লয়ে বলি। হ্যাঁ, আমরা বিদেশের জন্য খাড়া হই। ও ভাই নিবে আল্লাহ, নিবে কে? আল্লাহ। আমার টাকা পয়সা দিয়ে আমি যেতে পারবো না, পকেটের দিকে চাইলে হবে না। আরব রাখা লা তানজুর ইলাল জেব তানজুর ইলাল গায়ব, জেবের দিকে চাই না গায়েবের দিকে চাও। আল্লাহর দিকে চাইলে আল্লাহ নিতে পারে, আল্লাহ নিতে পারে, আল্লাহ নিতে পারে, পারে না না পারে। আর এই এখন একজন আইসা গেছে, এখন আছে বাংলাদেশে, সে ইন্দোনেশিয়াতে মালয়েশিয়া আইসা গেল, হেন থেকে আইসা গেল, মানে কেমনে আইলো কেউ কিচ্ছু বুঝতেছে না। আর পারে আল্লাহ পারে। তো বলে ভাই হিম্মত করি, ও ভাই যারা কালকে রাত্রে নাম লেখেছেন আলহামদুলিল্লাহ, বাকি আল্লাহ আজকে ও ভাই খিত্তা যাবেন এখানে জমা হবে, খিত্তা যাবেন এখানে, খিত্তা জমা হবে না এখানে। এনারা যে দাঁড়াইছে
ঠিকটা তো ওই পাশে, এখানে তো
না, বিদেশি ভাইরা একটু এখানে সামনে চলে আসেন। এই বাবারা ভাইরা যদি বিদেশ যান খাড়া হয়ে বয়ে থাকেন, আর যদি একটু জায়গা দেন ওদেরকে। হ্যাঁ, যারা বিদেশি যারা এনার সামনে আসেন, ওনাদের সম্মান বেশি। আমরা আল্লাহর হাবিব পুরা দুনিয়ার জন্য ফিকির করে গেছে, পুরা দুনিয়ার জন্য। আমি যদি একটা দেশও না যাই তো বিশ্ব উম্মত তো সাব্যস্ত হইল না। অন্তত দুই একটা দেশ সফর করলে যাও বিশ্ব নবীর বিশ্ব উম্মত সাব্যস্ত হইল। এই জন্য ইনশাআল্লাহ আজ একটু সময় একটু একটু ওনারা বিদেশ যাবে, ওনারা একটু সম্মান করি।
অডিও লাইভ দেখেন, অডিও লাইভ বোঝেননি, অডিও লাইভ বোঝেননি, বোঝে কাটা।
হ্যাঁ ভাই সামনে বসেন। হ্যাঁ ভাই কেউ উঠা বসা না করি। হ্যাঁ ভাই তস্কিরার সাথীরা খুব চোকার না হয়, তস্কিরার সাথীরা খুব খেয়াল করি। ও ভাই কেউ এখন এদিকে উদে না যায়, একটু সবর করি। হ্যাঁ ভাই আল্লাহর হুকুম এটা ভাই হওয়া, এনফেরো আল্লাহর হুকুম ভাই হওয়া। হুকুম পুরা করলে আল্লাহ তাআলা এটাই চাইবে, তার কি আছে না আছে, কি হয়েছে না হয়েছে, হুকুম পুরা করলে বাস। ওই যে কইছে তুই দোজখের দিকে যা, তোর দিকে কি দোজখের ভয় নাই? আল্লাহ ভয় আছে, এক হুকুম অন্য করছে এখনো, যা তোর এক হুকুমের দ্বারা আল্লাহ তাআলা দিল। তা আল্লাহর হুকুম হেম্মত করে বলি, বলি ভাই।
যে তশকিল হতে ভাই, বাবা হিম্মত করে খাড়া হয় যা। হ্যাঁ, বিদেশি বিদেশি তশকিল আরো হবে ভাই, 4 মাসের লাগে বা প্রতি বছর 4 মাস তোমার তেরা নাম লাগে তশকিল হবে।
ভাই শুনেন, আল্লাহ আপনারা সবাই কবুল করুক, বলেন আমিন। আচ্ছা, আল্লাহ কবুল করলে আপনারা কোনো অসুবিধা আছে? তো আল্লাহ কবুল করলে আল্লাহরও অসুবিধা নাই, আপনারও অসুবিধা নাই। বিদেশ যারা যাওন না, তিন চিল্লা দেশে দিছেন, মসজিদের পাঁচ কাজ করেন, এটা হলো শর্ত। আপনার পকেটে টাকা আছে বা নাই এটা শর্ত না, পাসপোর্ট আছে বা নাই এটা শর্ত না। ওই আরবের আমির ছিলেন মাওলানা সাইদ খান সাহেব হুজুর, তো উনি বলছেন কেউ যদি পকেটের দিকে তাকাইয়া বিদেশে খাড়া হয় এটাও সেরেক, সারছে, এটাও সেরেক। পকেটে টাকা থাকলে যাবো না, যাবো না, এটা বিদেশে যাওয়ার কোনো উসুল না। একটা হও নাই, আপনি খাড়া হন, আপনার দিল আছে, আপনি রেগুলার কাম দেন, তাহাজ্জুদ পড়েন, 10টা পারেন 10টা গরিবের সদকা করে দোয়া করেন, আপনার বিদেশ সবাই কবুল হয়ে যাবো গা। একজনের কাছে গেলাম, উনি কয় যে আমি দৈনিক 20 রাকাত নফল নামাজ পড়ি বিদেশে যাওয়ার জন্য। কথাটা বুঝছেন নি আপনারা? তো এই জন্য যারা তিন চিল্লা দিছেন, দেশে 2.5 ঘন্টা সময় দেন, দাওয়াতের আমল করেন, উম্মতের ফিকির, উম্মত কি করে জাহান্নামতে বাঁচবে জান্নাতে ঢুকবে, এই ফিকিরটা আপনার আছে। ডেইলি শেষ রাত্রে ওইটা কান দেন, রাত্রে না হলে দিনে কান দেন, আপনার বিবিরে নামাজে লাগান। খোদার কসম আল্লাহ আপনার আশা পুরা করব এবং তামাম দুনিয়ার মধ্যে ঘুরাইব। কার কার এরকম পাক্কা নিয়ত, আমি 1 মাস 2 মাস 40 দিন 6 মাস আমি কানবো, তারপরে তাহাজ্জুদ পড়বো, দোয়া করব, সদকা করব, পাসপোর্ট করব, এরপরে আল্লাহ নসিব দিলে যাবো। এরা কারণ যারা তিন চিল্লা দিছেন, বিয়ে শাদী করছেন, আর আজ থেকে 2.5 ঘন্টা একাকী হইলেও আমি আদায় করব। তারা সামনে আসেন, তারা সামনে আসেন। মৌলানা সাদ সাহেব মদ্দুল্লাহ আলী, উনি বলছেন যে এনফেরাদি দাওয়াতের পাওয়ার বেশি। সমস্ত নবীরা একাকী দাওয়াত দিছে, যারা একাকী দাওয়াত দেয় তাদের যোগ্যতা বাড়ে। আর হগলি মিললে দিলে দিলে আপনি চুপ রইলেন, জবান খুললেন না, আপনার যোগ্যতা বাড়ত না। ভাই, এই ভাই আপনার একটু জায়গা দেন, যারা তিন চিল্লা দিচ্ছেন, বিয়ে শাদী করছেন, এই ফেলান দিলে উঠে দেন। আপনার সামনে আসেন, সামনে আসেন। আল্লাহ আপনারা কবুল করুক, তামাম দুনিয়ার কোনায় কোনায় ঘুরা, সবাই বলেন না আমিন। যারা এই কজন তিন ছেলে দেন না, সেই তিন ছেলে ওরা হাতুর আনসার বিয়ে শাদী করছেন, কেউ আপনারা বলছেন কোন আশা, আমি তো বুঝলাম না।
আপনারা বইবেন কোন আছে, আপনারা যত তাড়াতাড়ি আইবেন এখন হুজুরে যাইব গা। আল্লাহ আপনারা কবুল করুক। আচ্ছা, ডেইলি কেডা কেডা আইয়া থেকে 2 রাকাত করে নফল নামাজ পড়বেন। যারা 3 চিল্লা বলে আমরা কি আর পড়তাম না, আপনারা 3 চিল্লা দেওয়ার জন্য পড়েন, বিয়ে না করলে বিয়ে শাদী করার জন্য পড়েন। বিবিও আপনার সম্পদ, এটা মনে রাখছেন, বিবিও আপনার সম্পদ। বিবিও দোয়া করলে তাড়াতাড়ি কবুল হয়ে যায়, জানেননি এটা? মেয়েদের রুজি হালাল, হালাল খাইয়া দোয়া করলে লগে লগে কবুল হয়ে যায় গা। এক লোক বহুদেশ সফর করছে, তো হ্যাঁ কয় যে আমার বেশিরভাগ সফর হইল আমার বিবির দোয়ার দ্বারা। ওই যে খাইছেন আপনার সামনে না ভাই, যারা 3 চিল্লা দিচ্ছেন, এবার 3 চিল্লা দিচ্ছেন, বিদেশ যাইবেন নিয়ত আছে, সামনে আসেন। ভাই একটু জায়গা করে দেন, একটু জায়গা করে ভাই। বিদেশের যারা তশকিল করেন, তশকিলওয়ালারা সামনে এলে ভালো হয়। ভাই সামনে আসেন না, এই যে ভাই সামনে খালি ওরা পুরা করেন। ভাই সবাই আসেন। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আপনারা কবুল করে বলেন আমিন। আল্লাহ আপনারা কবুল করে। এই বাচ্চারা উঠান, এই বিদেশ যাইতো, তামাম দুনিয়া যাইতো, যুদ্ধ খারাপ হয়ে গেছে, আর এই যে হুইয়া রয়েছে ভাই, মান করতাম না, আরে হুইয়া রয়েছে, হুইয়া হুইয়া বিদেশ যাবেন না কিতা? পারিব না, আমরা কবিতা পড়ছি, পারিব না কথাটি বলিও না আর একবার না পারিলে দেখো শতবার, সকলে পারিবে যাহা তুমিও পারিবে তাহা, পারিব না কথাটি মুখে যেন না শুনি তোমার। একজনে মালয়েশিয়া যাইব, 200 টাকাও নাই পকেটেও, 200 টাকাও নাই। এই ঘটনা করে আমি শেষ করতেছি, 200 টাকাও পকেটে নাই, প্র্যাকটিক্যাল ঘটনা। কাকরাইলে করে দিছে, অক্টোবরের 18 তারিখ জমা বানাইছে, নভেম্বরের 2 তারিখ আইয়া সেই জমানায় 20,000 টাকা লইয়া যাইতে হইব। তো বিবিরে কয় যে ঘটনা শুনছ? কয় কি? কয় আমরা ফয়সালা হয়ে গেছে গা, বিদেশ যান নভেম্বরের 20 তারিখ, নভেম্বরের 2 তারিখ যাইতে হইব মালয়েশিয়া। কত টাকা? সেই জমানায় 20,000 টাকা, বহুত বছর আগে। তো কয় যে আপনি কি পয়সা লইয়া যাইবেন না পয়সা ছাড়া? বিবি কয়, আরে যাইলে তো পয়সা লইয়াই যাওয়ান লাগবো। তো তুমি 4 রাকাত নফল নামাজ পড়ো, 200 টাকা তুলে দোয়া করো। তো কয়দিন পরে হেদা হালত করে যাইব, যেদিন রওনা হইল ও দিলাই 3 দিন আগেও টাকা পয়সা কিছু নাই, একজনে 1000 টাকা হাওলাত দিছে, হাওলাত করেই যাইব। আর এরকম মনে রাখেন, যত লক্ষ লক্ষ টাকা হাওলাত আপনি করবেন আল্লাহর রাস্তায় দাওয়াতের কামের জন্য, আপনার নিয়তটা এটা ফেরত দিবেন। খোদার কসম, আল্লাহ আপনার এই করজ পরিশোধ হওয়ার আগে মৃত্যু দিবে না।
এরপরে তো 1000 টাকা পাইয়া 2-3 মন চাউল আনছে। ওই 4 মাসের জন্য বিবি বাচ্চার যা লাগে, ডাল তেল লবণ মরিচ হলুদ সব লই আইছে। অন্ধ হের ওয়াইফ বলতো, আরে আরে হেতো যাইব গা, হেতো থাকতো না, নতে এত চাউল কিনে কিনতো, এত ডাল কিনে কিনতো। তো ঠিকই যেদিন রওনা হয়েছে নভেম্বরের 2 তারিখ 12 দিনের ভিতরে সব টাকা হাওলা ওই 15,000 টাকা কাকরাইল হাজির হয়েছে। তো 20,000 টাকা লাগে। ওই 4-5 জন এই জন্য টাকা নাই, এই জন্য এটা নাই, এটা নাই। এই জমাত আর ভাঙতে পারতা না। কাকরাইল এই সব নিয়ম আসলে জমাত ভাঙন যাইতো না। এই তোমার বাড়ি কোথায়? কুমিল্লা যাও, কুমিল্লা যাও। তোমার বাড়ি নোয়াখালী, নোয়াখালী যাও। তোমার বাড়ি মুখখানে যাও সিটাং। এই যাইয়া সমস্ত টাকা পয়সা লইয়া আর 15-20 দিনের ভিতরে এই জমাত চলে গেছে। কন্যা সবাই সোহান আল্লাহ করবে কে? সোহরবানি কপড়া ফেলাইছি, মোড়ও নাই।